কারা সেই হতভাগা যাদের সে আমল ইবাদত কষ্ট করে করা কামল সেটা আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্য হয় না নাম্বার এক যারা কুফুর এবং শিরকে লিপ্ত তাদের কোনো আমলে কবুল হবে না নামাজ না শুধু কোন আমলি কবুল হবে না যদি শিরকে আকবর এবং কুফুরে আকবরে লিপ্ত হয় আর দুই নম্বর হলো যারা তাকদীর কে অস্বীকার করে এদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি হাদিস আছে যে মুনকিরুম বিল কদর কদরের অস্বীকারকারী এই ব্যক্তির সালাত এ ব্যক্তির ইবাদত এ ব্যক্তির আমল আল্লাহর কাছে কবুল হবে না কোনো নাম্বার তিন মা বাবার অবাধ্য এবং নাফরমান সন্তান মা বাবার সাথে বেয়াদবি করে কথা মানে না আদব লেহাজ করে না মা বাবার নাফরমান কবিরা গুণায় লিপ্ত এই পাপিষ্ট এই অপরাধী নরধম তার আমল তার সলাদ আল্লাহর কাছে কবুল হবে না নাম্বার চার যে ব্যক্তি কাউকে দান করে দান করে আবার খোঁটা দেয় দান করে বলে বেড়ায় গল্প দিয়ে বেড়ায় যাকে দান করে তাকে ছোট বানায় রাখে সব সময় তার তার কাছে কৃতজ্ঞতা আদায় করে নেয় স্বীকৃতি আদায় করার জন্য চেষ্টা করে অর্থাৎ এক কোচা খোঁচা করে এবং খোটা দিয়ে বেড়ায় দান দান করে দান করে আবার যাকে দান করছে তাকে কষ্ট দেয় আল্লাহ মাফ করুক আমাদেরকে সে মান্নান অর্থাৎ এই রকম ব্যক্তি দান করে খোটা দেয় তার ওই দানের আমলটা আল্লাহর কাছে কবুল হবে না চার নম্বর পাঁচ নম্বর হলো মসজিদে নবীর আশেপাশের যে এলাকা অর্থাৎ হারামের যে এলাকা মদিনার সেখানে যদি কেউ কোনো প্রকার অশান্তি সৃষ্টি করে ফাঁসা সৃষ্টি করে এই ব্যক্তি অথবা সৃষ্টিকারীকে যদি কেউ আশ্রয় দেয় এই ব্যক্তির কোনো আমল ইবাদত কবুল হবে না নম্বর হলো দুই ভাই আপন যদি ছয় তারা নিজেরা গন্ডগোল লিপ্ত হয় হতে পারে কোনো না কিন্তু আপনি মারামারি কাটাকাটি করবেন এবং ঝগড়া ফাসাদ জীবনভর করে থাকবেন এটা কখনো ভালো মুসলমানের চরিত্র হতে পারে না আপনাকে ছাড় দিতে হবে আপনার ভুল নেয় তারপর আপনি ছাড় দেন ভাইয়ের সাথে মিশার চেষ্টা করেন আপনি অন্তত গণ্ডগোল বাড়ায় না যদি না করেন তাহলে এই ব্যক্তিরও নবী করিম সাল্লা সাল্লাম আলোকে আমরা জানি তারও কি হবে না আল্লাহর কাছে তার সালা তার মাথার উপরে উঠবে না তার নামাজটা কবুল হবে না সাত নম্বর হলো সেই ইমাম ইমামের উপরে তার তার অনুসারীরা যৌক্তিক কারণে অসন্তুষ্ট তার নামাজও তার মাথার উপর উঠবে না অন্য আমল কবুল হতে পারে আট নম্বর হলো সেই নারী যে নারী রাত্রি যাপন করেছে অথচ তার স্বামী তার উপরে কি না সন্তুষ্ট না যৌক্তিক কারণে তাহলে সেইটাকে যদি পাত্তা না দিয়ে পড়ে থাকে তাহলে আল্লাহ আল্লাহবুল আলমিনের কাছে তার সে নামাজের সব পোছায় না এটা মাথার উপরে যায় না আর নয় নম্বর হলেন ওই কৃত দাস ত্রিমিজি অনুযায়ী যে দাস যে অধীনস্থ তার মালিকের কাছ থেকে অনেজ্য কোনো কারণ ছাড়া মানে সরিয়া গ্রাহ্য কারণ ছাড়া সে পলায়ন করেছে তার উপরও একই কথা প্রযোজ্য তার সলাৎ উপরে যাবে না বা তার সলাৎ কবুল হবে না এরপর দশ নম্বর হলো ওই নারী যেই নারী মসজিদে গেছে নামাজ পড়ার জন্য কিন্তু সুগন্ধি মাখায় গেছে আশপাশে মানুষকে ফেতনা ফেলতেছে এত ভারী পারফিউম স্প্রে আতর ইত্যাদি ব্যবহার করে প্রসাদন ইত্যাদি ব্যবহার করে গেছে যে আশপাশে মানুষের নাকে তার গ্রাম যাক এই নারী গুনাগার এমনকি নামাজ যদি পড়তে যায় তার নামাজ কবুল হবে না যত মধ্যে সে ফিরে এসে এটা দূর না করে তিনি যেটা করতে পারেন শরীয়তের গণ্ডির মধ্যে থেকে সেটা অবশ্যই সুগন্ধি ব্যবহার করতে পারেন অর্থাৎ বাসাবাড়িতে আর বারো নম্বর হলেন ওই হতভাগা ব্যক্তি যিনি দান করেন হারাম টাকা থেকে তার ওই দান আল্লাহর কাছে কবুল হবে না তেরো নম্বর এগারো নম্বর এটা বারো নম্বর হলেন ওই নামাজি ব্যক্তি যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু পবিত্রতাটা ভালো করে করে না তার নামাজের আমলটা কবুল হবে না আর তেরো নম্বর হলেন ওই নারী যে নারী প্রাপ্ত অথচ ওই যে সতরটা ঠিক মতো ঢাকেন না তার নামাজও কবুল হবে আল্লাহ তালা আমাদের সমস্ত আমল ইবাদত কষ্ট করে যেগুলো আমরা করি এই যে এসে আজ মাহফিলা আসলেন কথা শুনলেন বসলেন আপনাকে কেউ টাকা পয়সা দিবে এখানে ভাই নিজের গরজে নিজের খরচে অনেক কষ্ট করে আসলেন একটু দিনই কথা শুনলেন এই এই আমলটা আপনার যুক্ত হোক আপনি আমি চাই কি বলেন তাহলে প্রকার হতভাগাদের মধ্যে যেন আমরা সামিল না হই আমার মধ্যে যেন এই তেরোটার কোনোটা গুনা যেন না থাকে আমরা সেই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেরকম নেককার সেরকম আমলওয়ালা আমার আমলের হেফাজত করণেওয়ালা এখলাসওয়ালা নেকার এবং ইমানদার মোত্তাকি মানুষ হওয়ার তফিক দান করুন